শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ছটা, আর তোমাদের দাদাভাইকে দেখো সকাল সকাল লেগে পড়েছে ঘাসগুলো পরিষ্কার করতে। কারণ কি বলো তো বন্ধুরা, এখানে আমরা চারা গাছ লাগাবো। তো আমিও এই দিকে লেগে পড়লাম সকালের বাসি কাজকর্ম বাগাতে। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি এই রুমটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো সমস্ত রুমগুলোকে সুন্দর করে ঝাড় দিয়ে ঘর মুছে তো এখানে চলে এলাম বাসন ধুতে। তো এইদিকে আমি বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ওইদিকে তো তোমাদের দাদা ভাই ঘাসগুলো পরিষ্কার করছে, আর বাবু তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো বন্ধুরা, তাহলে বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই। তো এইদিকে এসে দেখি তোমাদের দাদাভাই সমস্ত ঘাসগুলো পরিষ্কার করে নিয়েছে। আর চারা লাগানোর জন্য মাটি পুরো কমপ্লিট, তাই আমি লেগে পড়লাম এখানে চারা লাগানোর জন্য। তো এখানে চারা এনেছে বেগুন চারা আর লঙ্কার চারা, আর দুটো পেঁপে চারা এনেছে। আর জানো তো বন্ধুরা, আমার না চাষ করতে খুব ভালো লাগে। বাবু বাবু উঠো, ও না উঠো। বাবুকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিলাম, আর বাবু এখন বাইরে খেলা করছে, আর আমিও ব্রাশ করে চান করে নিলাম। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বিছানার উপরে প্লাস্টিক পেতে দিচ্ছি, কারণ জানো তো ও বিছানা না এখনও মাঝে মাঝে টয়লেট করে। আর আগের বিছানা চাদর সরিয়ে এইটা পেতে নিলাম। আর তিন দিন থেকে বিছানা চাদর পাতা ছিল, আর তোমরা তো জানো বাচ্চা থাকলে ময়লা তো হবেই। আর এখন আলু ভাজা করব, কারণ সকালে মুড়ি আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। আর ওইদিকে তো অভির পাপা আর অভি ব্রাশ করছে, আর এইদিকে আমি ঝটপট করে আলুটা ভেজে নিই। আলু ভাজা নামিয়ে তোমাদের দাদাভাই আর বাবুকে মুড়ি দিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাটাকে নামিয়ে নিলাম।
দুধ চা।
কেন?
দুধ চা।
হুম হুম কেন?
আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, খাবার পর যদি সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নেওয়া হয় তাহলে অতটা জমে থাকে না আর মাজতেও সুবিধা হয়। সেই জন্য আমি খাওয়ার পর সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখন আমি আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আর এই আইসক্রিমটা তোমাদের দাদাভাই কালকে বানিয়েছে। তো প্রথম বানিয়েছে আইসক্রিম, কেমন হয়েছে না হয়েছে দেখা যাক। তো এখানে আমি কিছুতেই খুলতে পারছি না।
আইসক্রিম,
দেখো
কি আইসক্রিম এটা? এটা কি আইসক্রিম? বিস্কুট, ক্যাডবেরি।
দেখো তো সুন্দর, খেতে শুরু করো।
এটা বিস্কুট, বিস্কুট,
না তুমি লাও সব আলাদা আলাদা, হ্যাঁ তাই নাকি?
দুটো বিস্কুট দুটো ক্যাডবেরি।
খাবো।
হুম,
তোমাদের দাদা ভাই দরকারি কাজের জন্য বাইরে যাবে, আর এদিকে দেখো বাবুও যাবার জন্য বসে আছে।
এখন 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 এখন।
কি বলতো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বাইরে থাকে, তিন মাস পর পর ছুটি পায়, আর নিজের বাবাকেও সেরকম কাছে পায় না। আর যখনই তোমাদের দাদা ভাই ছুটি পেয়ে বাড়িতে আসে তখন বাবু ওর বাবাকে কোথাও যেতে দেয় না। কাঁদছো কেন? চুপ করো, চুপ করো, চুপ করো।
হ্যালো গাইস, কেমন আছো?
অনেক কষ্টে বাবুকে চুপ করিয়ে খানিকক্ষণ পড়তে বসিয়েছিলাম। জানো তো বন্ধুরা, বাবু না কিছুতেই চুপ করতে চাইছিল না, শুধু আমাকে বলছিল তুমি কেন আমার পাপাকে যেতে দিলে। এখন আমি বাবুর নখগুলোকে সুন্দর করে কেটে দিচ্ছি।
গো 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 গো।
আর আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি চলে এলাম কলতলা, কাপড়গুলো কেচে নেব। তো আমার কাপড় কাচা হয়ে গেছে, আর কাপড়গুলোকে আমি সুন্দর করে মিলে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এইখানে আমি সমস্ত কাপড়গুলো মিলে দিলাম। তো এখন বাজে সাড়ে তিনটে, আর বাবুকে ভাত খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি। আমি তো ভাবছিলাম তোমাদের দাদাভাই এলে আমরা দুজন একসঙ্গে ভাত খেয়ে নেব, কিন্তু আমাকে ফোন করে বলল যে আমার একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। সেই জন্য আমিও বসে পড়লাম ভাত খেতে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমারও না প্রচণ্ড খিদে লেগে গিয়েছিল। চলো।
তো খাওয়া দাওয়া করে তো আমরা একটু ঘুমিয়েছিলাম, তো এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আর এইখানে দেখো বাচ্চারা খেলা করছে, আর এইখানে আমরা বসে আছি। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর তখন তো আমি ছাদের থেকে কাপড়গুলো তুলে এনে এখানে রেখেছিলাম, গোছানো হয়নি। এখন আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে এসছে, আর আমি মুড়ি খাবার দিয়ে দিয়েছি, আর দুজন মিলে বসে বসে খেয়ে নিচ্ছে। আর আমি এদিকে কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এইখানে দেখো তোমাদের দাদাভাই আসার সময় মাছ নিয়ে এসছে, আর এই মাছগুলোকে আমি টমেটো দিয়ে টক করব। আর ওইদিকে তো রান্না চাপিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই তো বাবুকে পড়তে বসিয়েছে। তো চলো বন্ধুরা, মাছগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই।
O E C U S T.
তো মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। তো ভিডিও আর বাড়াচ্ছি না। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।